আজকে জানুয়ারির 10 তারিখ 2020 সাল। এই মুহূর্তে আমরা আছি পুরের পাশে, ওই যে বর্ডার দেখা যাচ্ছে। আমি একটা বিষয় বলতে চাচ্ছি, পবিত্র কোরআন থেকে আমি বিষয়ভিত্তিক গবেষণা করে দেখলাম, অনেকেই কোরআনের আয়াত পালন করে, কিন্তু আয়াতের একটা অংশ বিশেষ পালন করে। সেক্ষেত্রে দেখা গেল আল্লাহ পাক যখন কোনো আয়াত নাজিল করে, তখন সেই আয়াতের ভিতরে যতগুলা কথা বলা হয়, ততগুলা কথাই ওই পরিপূর্ণ আয়াতটা পালন না করা পর্যন্ত ওই আয়াতের যে উদ্দেশ্য ওইটা ব্যর্থ হবে। হ্যাঁ, বুঝলো? তুমি তো অনার্স মাস্টার্স কমপ্লিট করা ছিলে। একটা বাক্যে বলা, একটা আয়াতে বলা হইল যে তিনটি কথা, তিনটি হুকুম একসাথে দেওয়া হয়েছে। তার মানে তিনটি হুকুম একবারে জড়িত করে দেওয়া হয়েছে। তুমি যদি একটা পালন করো আর দুইটা না করো, তাহলে ওই একটা বাতিল। তুমি দুইটা করলে একটা করলে না, তাহলে ওই দুইটা বাতিল। তার মানে তোমাকে যদি ওই আয়াতের হুকুমটা পালন করা লাগে, তাহলে তিনটাই করতে হবে। এটাই কিন্তু।
জি, জি, জি।
যেমন অনেকেই সূরা, আমি দেখেছি সূরা বাকারার 277 নম্বর আয়াতে বলছে, হে ইমানদারগণ, তোমরা সৎকর্ম করো, সালাত কায়েম করো এবং যাকাত দাও। এখন তুমি যদি সৎকর্ম করলে, সালাত কায়েম করলে না, তাহলে তোমার সৎকর্ম বাতিল হয়ে গেল। তুমি সালাত কায়েম করলে, সৎকর্ম করলে না, তাহলে তোমার সৎকর্ম বাতিল হয়ে গেল। তুমি সালাত কায়েম করলে, জাকাতও দিলে, সৎকর্ম করলে না, তাহলে তোমার সালাত জাকাতও বাতিল হয়ে গেল।
জি।
তুমি সৎকর্ম করলে এবং সালাত কায়েম করলে, জাকাত দিলে না, তাহলে তোমার সৎকর্ম এবং সালাত দুটোই বাতিল হয়ে গেল। এটাই তো ফর্মুলায় পড়ছে,
জি, নাকি? জি।
এরকমভাবে আমি কোরআন গবেষণা করে দেখলাম যে কোরআনের একটা আয়াত পালন করলেই মুমিন হওয়ার জন্য যথেষ্ট নয়, পক্ষান্তরে একটা আয়াত অস্বীকার করলে কাফের হওয়ার জন্য যথেষ্ট।
জি।
তারপরে আবার আজকের যে দৃষ্টিভঙ্গিটা আসলো, কোরআনের আয়াতের একটা অংশ অস্বীকার করলেও পুরা কোরআন অস্বীকার করে হয়ে গেল।
জি।
ফর্মুলাটা এরকম পড়ছে না?
জি।
জি।
কোরআনের একটা আয়াত অস্বীকার করলে কাফের হওয়ার জন্য যথেষ্ট।
জি।
আর আয়াতের একটা অংশ পালন করলে আর বাকি দুই অংশ বাকি পালন না করলে ওই পুরা আয়াতই অস্বীকার করা হয়ে গেল। তাহলে একটা আয়াত অস্বীকার করলে যেমন পুরা কোরআন অস্বীকার করা হচ্ছে, কাফের হয়ে যাচ্ছে, ঠিক তদ্রূপ আয়াতের একটা অংশ পালন করেও মুমিন হওয়া যাচ্ছে না, পুরা আয়াতটা, পুরা আয়াতের সম্পূর্ণ কথাটাই মানতে হবে।
জি।
তো এই ক্ষেত্রে আমি আর আমার কথা লম্বা করব না। আমি কোরআন গবেষণা করে দেখলাম যে আমরা সবাই আল্লাহর আনুগত্য করতে প্রস্তুত।
জি।
তো আল্লাহর আনুগত্য করতে গেলে আল্লাহ পাক যদি সরাসরি কোনো আয়াতে বলতো যে তোমরা আল্লাহর আনুগত্য করো, একটা কথায় একটা আয়াত হতো, তাহলে কিন্তু আমরা আল্লাহর আনুগত্য যেভাবে মনে করি সেভাবে করেই ফিনিশিংটা দিতে পারতাম। কিন্তু আমি কোরআন গবেষণা করে দেখলাম তোমরা আল্লাহর আনুগত্য করো, শুধু এই কথাটুকুর পরে কোনো আয়াত নেই।
জি।
হয় দেখা যাচ্ছে যে তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, তো আল্লাহর আনুগত্য রসুলের আনুগত্য করো, সালাত কায়েম করো এবং জাকাত দাও।
জি।
তাহলে এখানে চারটি কথা তো।
জি।
সূরা আহজাবের 33 নম্বর আয়াত। আমি যদি এই আয়াতটাকে স্পেসিফিকভাবে বোঝানোর জন্য, মাস পিপুলকে বোঝানোর জন্য যদি এই আয়াতটা নিই, সূরা আহজাবের 33 নম্বর আয়াতে বলছে আতিউল্লাহ আতিউর রসুল ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যে সালাত কায়েম করো, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, সালাত কায়েম করো, যাকাত দাও। তাহলে চারটি কথা তো। এখন তুমি আল্লাহর আনুগত্য করলে, রসুলের আনুগত্য করলে না, তাহলে আল্লাহর আনুগত্য করাটা বাতিল হয়ে গেল। তুমি আল্লাহর আনুগত্য করলে, রসুল আনুগত্য করলে না, সালাত জাকাত করলে, রসুল আনুগত্য না করার কারণে সালাত জাকাতও বাতিল হয়ে গেল। কিংবা এরকমভাবে আল্লাহর আনুগত্য রসুল আনুগত্য করলে, সালাত জাকাত করলে না, তাও কিন্তু তোমার আল্লাহর আনুগত্য রসুল আনুগত্যটাও বাতিল হয়ে গেল। চারটি পয়েন্টের কোনো একটা আয়াত যদি আপনার অস্বীকার করা হয়ে যায়, বাকি থাকে, তাহলে কিন্তু পুরো আয়াতটাই বাতিল হয়ে গেল। এই জন্য আমরা বর্তমান সমাজে আনুগত্য সাবজেক্টটাকে নিয়েছি যে রসুলের আনুগত্য কথাটার ভিতরে কোরআনের ভিতরে আয়াত আসছে, আর নবীর আনুগত্য করো কোরআনের ভিতরে আয়াত নেই কেন? এইটা যদি কেউ প্রশ্ন করে আমাকে, আমি তার অ্যান্সারটা এইভাবে দেব যে আনুগত্যটা সবসময় ফিজিক্যাল বডির পরে করা লাগে, অনুপস্থিত বডিতে আনুগত্য হয় না। অনুপস্থিত বডির পরে মহব্বত করা যায়, অনুসরণ করা যায়, কিংবা তার প্রতি অন্যান্য আরও আরও নির্দেশনা, আদেশ নিষেধ পালন করা যায়। কিন্তু আনুগত্যটা যদি করতে হয় শারীরিক বডির পরে আনুগত্যটা করতে হবে। আমি এখন তোমার বললাম তুমি এই ওখান থেকে আমার এক বান্দা পানি নিয়ে এসে দাও তো, এই হুকুমটা পালন করা হচ্ছে আমার আনুগত্যের ভিতর পড়ে।
জি।
আমার একটা চা খাওয়া তো, এটা আনুগত্যের ভিতরে পড়ে। আমার ফিজিক্যাল বডির সাথে অ্যাটাচমেন্ট থেকে যে হুকুমগুলো করা হয়, যে কার্যক্রমগুলো করা হয়, ওটার নাম হচ্ছে আনুগত্য। যেমন তুমি এই আল্লাহকে সেজদা করো, আল্লাহকে ফিজিক্যাল বডিতে সেজদা করলে ওইটা আল্লাহর আনুগত্য হইল। সালাত কায়েম করো, যাকাত দাও, ওগুলো আল্লাহর হুকুম পালন। তার আনুগত্যটা হচ্ছে শারীরিক ফিজিক্যাল বডির পরে প্রকাশ্য যে আনুগত্যটা, যে সেজদাটা করা হইল, ওইটি আল্লাহর আনুগত্য। তো ঠিক এরকমভাবে আমি বলতে গেলে অনেক দেরি লাগে, সময় লাগবে, আমি সংক্ষেপেই বলতে চাচ্ছি।
যে নবীর আনুগত্য করো কথা কোরআনে নেই, অথচ রসুল আনুগত্য করা কোরআনে আশায় এটা প্রমাণ করে যে নবী একসময় শেষ হয়ে যাবে, ফিজিক্যাল বডিতে নবী থাকবে না, তখন মানুষের জন্য নবীর আনুগত্য করার এই হুকুম পালন করা জুলুম হয়ে যাবে। এই জন্য আমি মনে করি যে আল্লাহর রসুলের আনুগত্য করো কথা বারবার প্রমাণ করে যে রসুল ফিজিক্যাল বডিতে উপস্থিত থাকবে। আর এই ফিজিক্যাল বডির রসুলকে অস্বীকার করে আবু জেহেল যেমন কাফের হয়ে গেল, ঠিক তদ্রূপভাবে বর্তমানে এই সম্যক গুরুগণ রসুল, এই সম্যক গুরুগণ রসুল, এই রসুলের আনুগত্য না করার কারণে তার আল্লাহর আনুগত্য বাদ যাচ্ছে, রসুলের সালাত বাদ যাচ্ছে, জাকাত বাদ যাচ্ছে।
জি।
সূরা আহজাবের 33 নম্বর আয়াতে আপনারা সালাত জাকাত আদায় করছেন বা আল্লাহর আনুগত্য করছেন, আল্লাহর যেভাবে আপনি মনে করছেন সেটাই না আল্লাহর আনুগত্য ধরে নিলাম, কিন্তু আল্লাহর ফর্মুলায় আল্লাহর আনুগত্য করার ফর্মুলা দিয়েছে সূরা নিসার 80 নম্বর আয়াত, যে তুমি যদি রসুলের আনুগত্য করো তাহলে ওটা আল্লাহর আনুগত্য করা হবে।
জি, জি।
তাহলে ফিজিক্যাল রসুলের আনুগত্য করলে ফিজিক্যাল আল্লাহর আনুগত্য করা হয়।
জয় গুরু।
তাহলে বর্তমান সম্যক গুরু রসুলকে যারা রসুল মানছে না, তাদের ক্ষেত্রে রসুলের আনুগত্য হচ্ছে না। আর রসুলের আনুগত্য না হওয়ার কারণে তার আল্লাহর আনুগত্য হচ্ছে না, আর আল্লাহ রসুলের আনুগত্য না হওয়ার কারণে সে নবী পাচ্ছে না। সূরা নিসার 59 নম্বর আয়াত। আল্লাহর আনুগত্য রসুলের আনুগত্য না থাকার কারণে সে দয়া ক্ষমা পাচ্ছে না। সূরা ইমরানের 132 নম্বর আয়াত। আল্লাহ রসুলের আনুগত্য না করার কারণে সে জান্নাত পাচ্ছে না। সূরা আল ফাতের 10 নম্বর আয়াত। আল্লাহ রসুলের আনুগত্য না করার কারণে তার কর্মফল বিনষ্ট হয়ে যেতে পারে। সূরা হুজরাতের 14 নম্বর আয়াত। এইভাবে আল্লাহর আনুগত্য রসুলের আনুগত্য যার হবে সে সফলকাম হবে। এরকমভাবে আমি এটাই বলতে চাচ্ছি, বর্তমান সম্যক গুরু রসুলকে যারা রসুল হিসাবে স্বীকার করে নিচ্ছে তার জন্য আল্লাহর আনুগত্য করা সহজ হয়ে যাচ্ছে। রসুল আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হয়ে যাচ্ছে।
জি।
তার জন্য আল্লাহকে সেজদা করা সহজ হয়ে যাচ্ছে। রসুলের হাত আল্লাহর হাত, ওই বলে যখন সেজদা করছে, ওই আনুগত্য করলে যদি আল্লাহর হয়, তা আনুগত্যের বহিঃপ্রকাশ তো সেজদা।
জি।
তাহলে সেজদা করলে ওই সেজদাও আল্লাহর হবে।
আল্লাহ।
ভালো করে চিন্তা করো কথাটা।
জি, জি।
রনি, আনুগত্যের বহিঃপ্রকাশটা কি?
জি।
আল্লাহকে সেজদা।
জি।
তো আল্লাহকে সেজদা করে যদি আল্লাহর আনুগত্য হয়, তাহলে রসুলের আল্লাহর আনুগত্য, দিনের আনুগত্য, রসুলেরটাও তো দিনের ক্ষেত্রে আনুগত্য।
জি।
তো দিনের আনুগত্যের পরিচয় একমাত্র সেজদা। আমি যদি দিনের ক্ষেত্রে রসুলের আনুগত্য করতে যাই, তাহলে ওখানে আমাকে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওর ভিতরে স্বয়ং আল্লাহ উপস্থিত করে ওখানে আল্লাহর আনুগত্য করার সময় সেখানে সেজদা দিলে, রসুলের সেজদা দিলে ওই সেজদা আল্লাহর হচ্ছে। তো রসুলের আনুগত্য করলেই আল্লাহর হয়, সূরা নিসার 80 নম্বর আয়াত। তাই রসুলের আনুগত্য সেজদা করলে ওই সেজদাও আল্লাহ পায়। তাহলে বর্তমান সমগ্র রসুলকে যারা রসুল বলছে তাদের জন্য ইবাদত সহজ হয়ে গেল। সে রসুলের সেজদা করলে ওই সেজদা আল্লাহ পাচ্ছে, রসুলের আনুগত্য করলে ওই সেজদা, ওই আনুগত্য আল্লাহর হচ্ছে, রসুলের মহব্বত করলে ওই মহব্বত আল্লাহর হচ্ছে, রসুলের অনুসরণ করলে ওই অনুসরণ, মহব্বত আল্লাহর করা হচ্ছে, রসুলের হাতে বায়াত হলে ওই হাত আল্লাহর হাত হয়ে যাচ্ছে, রসুলের ফিজিক্যাল বডির পরে যা কিছু করা হচ্ছে সেটা আল্লাহর বিষয় গণ্য হচ্ছে গো।
জয়
তা রসুলের সাথে যে দর্শন করছে সে আল্লাহ দর্শন করছে, রসুলের সাথে সাক্ষাৎ করছে আল্লাহর সাথে সাক্ষাৎ করছে, রসুলের সাথে কথা বলছে আল্লাহর সাথে কথা বলছে। ঠিক টোটাল অ্যামাউন্টে সম্যক গুরু রসুলকে যারা অস্বীকার করছে তারা আল্লাহকে অস্বীকার করছে।
জি।
রসুলকে স্বীকার করে রসুলের আনুগত্য করার পরে রসুলকে যারা পরিত্যাগ করছে তারা আল্লাহকে পরিত্যাগ করছে।
জি।
এজন্য করে না একটা আয়াত পালন করার জন্য পালন করলে মুমিন হওয়ার জন্য যথেষ্ট নয়, পক্ষান্তরে একটা আয়াত অস্বীকার করলে কাফের হওয়ার জন্য যথেষ্ট, এবং কোরআনের একটা আয়াতের একটা অংশ অস্বীকার করলে পুরা কোরআন অস্বীকার করার শামিল হয়ে যায়। জয় গুরু।
জয় গুরু।